Hello guys, good morning তোমাদের সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমিও খুব ভালো রয়েছি। তো আজ হচ্ছে আমার বড় দেওরের রিসেপশনের অনুষ্ঠান। তোমরা দেখেছো আমি ভিডিও করেছিলাম। তো পুজোর সময় আমার দুই দেওর বিয়ে করেছে। তো আমার বড় কাকা শ্বশুরের এক ছেলে সে, আর আমার ছোটো কাকা শ্বশুরের দুই ছেলে, তো বড় মানে ছোটো কাকা শ্বশুরের বড় ছেলে। তো আমার দুই দেওর বিয়ে করেছে। তো আজ হচ্ছে বড় দেওরের মানে বড় কাকা শ্বশুরের ছেলে বড় দেওরের আকাশের রিসেপশনের অনুষ্ঠান। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে বাড়ি কাজকর্ম সেরে এখন যাব হচ্ছে কাকাদের বাড়িতে যাব এখন। আর যেহেতু ওদের দুই বউ, অনুষ্ঠানটা হচ্ছে বড় কাকা শ্বশুরের, কিন্তু আমি দুই বউকে একসঙ্গে গিফট দেব। তো তো আজকে হচ্ছে ওদের জন্য আমি সোনার দুটো গিফট নিয়ে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তোমাদের কীরকম লাগে। তো এই দেখো দুজনের জন্য দুটো গিফট, একই জিনিস দুজনের জন্য কিনে নিয়ে এসেছি। তো তোমাদেরকে দেখাবো এখন কীরকম লাগে, দেখো তোমরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে সব সময় আছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে গিফটগুলো তোমরা দেখে নাও। তো প্রথমটা দেখিয়ে নিই। এই দেখো পলার আংটি নিয়েছি, এই ডিজাইনটা কেমন লাগছে দেখো, খুব সুন্দর ডিজাইন। আর একটা দেখিয়ে দিই, এই দেখো, এইবারে দেখা যাবে খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। দেখো দুটো ডিজাইনই সুন্দর, এটা এই ডিজাইনটা, আর আগেরটা তো তোমাদেরকে দেখালাম। এই যে এবার ক্লিয়ার বোঝা যাচ্ছে। তারা হাতে নিয়ে তোমাদেরকে দেখায়, কোনো সিলগুলোও ছেঁড়া হয়নি। এই যে খুব সুন্দর হয়েছে। তারাও তোমাদেরকে আমি একটু হাতে পরে দেখাই।
পরবে ওরা, আমি আবার হাতে পরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা তোমার ছোট ছোট হচ্ছে, এই বড় হচ্ছে। এই দেখো, হাতে পরে ডিজাইনটা বেশি ভালো বোঝা যাচ্ছে। তো একই রকমই দুটো হচ্ছে আংটি নিয়ে আসা হয়েছে, খুব সুন্দর হয়েছে আংটি দুটো। দুজনাকে হচ্ছে দুটো দেবো। তোমাদের কীরকম লাগলো অবশ্যই হচ্ছে বলো। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে, টাটা।